নমস্কার বন্ধুরা, আজকে শেয়ার করছি চিংড়ি মাছ দিয়ে কচুরলতির রেসিপি। কচুরলতি অনেকেরই ভীষণ পছন্দের, আবার অনেকে কচুরলতি একদমই খান না। আজকের রেসিপিটা শেয়ার করছি সবার জন্য। যারা খাননি তারা একবার অবশ্য ট্রাই করে দেখবেন, আর যারা খেয়ে থাকেন তাদের কাছে তো ভীষণই প্রিয়। চলুন তাহলে দেখে নিন আজকের কচুরলতির রেসিপি। আমি নিয়ে নিয়েছি কচুরলতি। মার্কেটে কচুরলতি কিন্তু এখন অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। আমার এখানে যতটা কচুরলতি আছে এতটা কচুরলতি আমার লাগবে না, তাই যে কটা লাগবে সে কটা নিয়ে বাকিটা আমি রেখে দিচ্ছি। এবার কচুরলতিটা খুব ভালো করে কেটে নেব। আমি কচুরলতিটা ছুরি দিয়ে কাটছি, আর কেমন করে কাটছি একটু দেখে নিন। আর নতুন কোনো কচুরলতি রেসিপি যদি দেখতে চান কমেন্টস বক্সে অবশ্যই একটা কমেন্টস করে রাখবেন, আমি পরবর্তীতে শেয়ার করার জন্য চেষ্টা করব। মাঝখান থেকে দু টুকরো করে নিলাম, আর দু টুকরো করে ঠিক এরকম করে টেনে দিলে কিন্তু খোসাটা সরে আসবে, আর পুরো খোসাটা কিন্তু এরকম হাত দিয়ে ছাড়িয়ে নিতে হবে। কচুরলতির যদি নিচের অংশটা অনেক সময় কালো কালো থেকে যায়, আর এরকম কালো কালো অংশটা সহজে ছাড়িয়ে নেওয়ার জন্য প্রথমে ছুরিটা দিয়ে এরকম করে ঘষে নিতে হবে। ঘষে নিলে দেখুন খুব সহজেই খোসাটা হাতের সঙ্গে উঠে আসছে, আর এভাবে কিন্তু খুব সহজেই কচুরলতিটা ছাড়িয়ে নিতে পারবেন। আর এরকম করে ছাড়িয়ে নেওয়া হয়ে যাওয়ার পরে ছোট করে টুকরো করে কেটে নিলেই কচুরলতি কাটা রেডি হয়ে যাবে। কচুরলতি কেটে নেওয়ার মাঝখানে আপনাদের কাছে একটা অনুরোধ রইল, রেসিপি ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটা ফলো করে রাখবেন। সঙ্গে ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। এবার রান্নাতে ফিরে এলাম। সব কটা কচুলতি কেটে নেওয়ার পরে ফিরে আসি কচুলতিটা সিদ্ধ করার জন্য। একটা পাত্রে পরিমাণ মতো জল দিয়ে দিলাম, দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। লবণটা দেওয়ার পরে জলটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম কচুরলতি। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে কচুরলতিটা সিদ্ধ করতে বসিয়ে দেবো। এর মাঝে আমি চিংড়ি মাছটা রেডি করে নেব। নিয়ে নিয়েছি দুশো গ্রাম চিংড়ি মাছ, বেশ বড় সাইজের চিংড়ি মাছ নিয়েছি। ম্যারিনেট করার জন্য দিয়ে দিলাম লবণ আর হলুদ। লবণ আর হলুদ চিংড়ি মাছের সঙ্গে ভালো করে মাখিয়ে সাইড করে রেখে দিচ্ছি। অপরদিকে কচুরলতিটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমি এখানে কচুরলতিটা পুরোপুরি সিদ্ধ করিনি, প্রায় দশ মিনিট মতো সিদ্ধ করলাম। আর হান্ড্রেড পারসেন্ট সিদ্ধ না করে একটু কম সিদ্ধ করলে পরবর্তীতে রান্না করার সময় কচুরলতিটা কিন্তু সম্পূর্ণ গলে না গিয়ে একটু গোটা গোটা থাকে, দেখতে ভালো লাগে। এবার একটা ফ্রাই প্যান গরম করে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আমি রান্নাটা সাদা তেলে তৈরি করছি, আপনারা চাইলে অবশ্যই সর্ষের তেলে করতে পারেন। দিয়ে দিলাম আলু। আমি এখানে আলুটা সরু সরু করে কেটে নিয়েছি। লতিটা যেহেতু আগের থেকে সিদ্ধ করা, তাই আলুটা খুব ভালো করে ভেজে নিতে হবে। আর আলুটা অবশ্যই একটু সরু করে কাটবেন, তাহলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আলুটা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে তুলে রাখছি। যে তেলটা থেকে গেছে এই তেলের মধ্যেই আমি ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিলাম। আর চিংড়ি মাছটা দিয়ে আবারও উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। চিংড়ি মাছ ভাজা করতে কিন্তু খুব বেশি সময় লাগে না। আর চিংড়ি মাছ খুব বেশি ভাজা করলে অনেক সময় চিংড়ি মাছ অনেকটা শক্ত হয়ে যায়, তাই হালকা ভাজা হয়ে যাওয়ার পরে চিংড়ি মাছটা তুলে নিলাম। এবার এই তেলের মধ্যেই আমি আরও একটু তেল দিয়ে দিচ্ছি। আমি রান্নাটা কিন্তু সাদা তেলেই তৈরি করছি। আবারও একবার বলে দিলাম, আপনারা অবশ্যই পারলে সর্ষের তেলে করবেন, কারণ সর্ষের তেলে রান্না করলে স্বাদটা বেশি ভালো হয়। ফোড়ন হিসেবে দিয়ে দিলাম গোটা জিরে। জিরেটা দেওয়ার পরে তিরিশ সেকেন্ড মতো নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম রসুন। আমি রসুনটা থেতো করে দিয়ে দিয়েছি। এবার রসুনটা হালকা ভেজে নিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা হাইতেই রেখেছি। রসুন কুচি আর পেঁয়াজ কুচি হালকা ভেজে নেব। হালকা ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমি চিড়ে দিয়ে দিয়েছি। হালকা ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম ভেজে রাখা আলু। এখানে রসুন আর পেঁয়াজ কিন্তু খুব বেশি ভাজার প্রয়োজন নেই। আবারও আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুন একসঙ্গে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পরেই দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা কচুর লতি। কচুর লতিটা দিয়ে আবারও নাড়াচাড়া করে একটু ভালো করে মিশিয়ে নিলাম। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দেব ওয়ান টিস্পুন লবণ, ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো, ওয়ান টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ মতো দেবেন। আমি এখানে ধনে গুঁড়ো দিচ্ছি না, চাইলে ধনে গুঁড়ো দিতে পারেন। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে দিলাম।
যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি অনেকটা কিন্তু ড্রাই ড্রাই হয়ে যেতে পারে, তাই গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়ামে রেখেছি। ভালো করে নাড়াচাড়া করে মশলার সঙ্গে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে চার থেকে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। চার থেকে পাঁচ মিনিট পরে ঢাকা তুলে নিচ্ছি। ঢাকাটা তুলে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এই রান্নাতে কিন্তু কোনো রকম জলের ব্যবহার করিনি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। কচুরলতি রান্না করতে রসুনের পরিমাণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, স্বাদটা খুবই ভালো হয়। নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন আলুগুলো কিন্তু ভালো মতো সিদ্ধ হয়ে গেছে আর কচুরলতিটা আগেই সিদ্ধ করে নিয়েছি। এবার ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটা দিয়ে নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে দু মিনিটের জন্য রেখে দেব। দু মিনিট পরে ঢাকা তুলে নিচ্ছি। ঢাকাটা তোলার পরে আবারও নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন কচুরলতিটা কত সুন্দর নরম হয়ে গেছে। এবার স্বাদের ব্যালেন্সটা তৈরি করার জন্য সামান্য একটু চিনি দিয়ে দিলাম, তবে এটা পুরোটাই অপশনাল, যদি আপনাদের পছন্দ হয় দিতে পারেন, আর অপছন্দ হলে স্কিপও করতে পারেন। চিনিটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এক মিনিট মতো এরকম নাড়াচাড়া করে ভেজে নিলেই আজকের মতো চিংড়ি দিয়ে কচুর লতি বা কচুর লতি দিয়ে চিংড়ি মাছ রান্না রেডি। কেমন লাগলো রেসিপি জানাবেন, আর রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে একটি লাইক করে দেবেন, কমেন্টস করে জানাবেন আজকের রেসিপি কেমন লাগলো। গরম ভাতের সঙ্গে এরকম একটা কচুরলতির রেসিপি যদি থাকে আর কিন্তু কোনো চিন্তাই থাকবে না। গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে। এখনও তৈরি করে না থাকলে অবশ্যই একবার তৈরি করে দেখুন। কথা দিচ্ছি আপনাদের সবার খুব ভালো লাগবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।